بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
تبت يدا أبي لهب وتب.
আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে।
ما أغنى عنه ماله وما كسب.
কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছে।
سيصلى نارا ذات لهب.
সত্বরই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে।
وامرأته حمالة الحطب.
এবং তার স্ত্রীও, যে ইন্ধন বহন করে,
في جيدها حبل من مسد.
তার গলদেশে খরজুরের রশি নিয়ে।